এটা যদি একটু ঢুয়া লাগানো যায়, ইয়ো ভাই ছক গেছে পুরা। আবার এদিক দিয়ে ঘুরে আসতেছিল, ওরা একটু ঢুয়া লাগানো যাবে, ভাগতে বের হয়ে গেছে রে। এদিক একটা ছিল, কই গেল? ওই যে ভাই, আরে ভাই এটা তো নক হয়ে গেল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আরো একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আমরা কিন্তু হাজির হয়ে গেছি। আমাদের আজকের ভিডিওটা কিন্তু Winterland special video এবং আজকের কিন্তু আমাদের একটা গিভের ব্যাপারে আলোচনা করা হবে গাইস। আমাদের চ্যানেলটাকে আরো ইন্টারেস্টিং বানানোর জন্য আমরা ইউজ করেছি Winterland এমপি ফোরটি এবং ফ্রিতে দেওয়া একটা এম ফোর এ ওয়ান ডাবল ড্যামেজের গানের স্কিন। সাথে আছে আমাদের এই কুতুপুতু দুই পান্ডা ভাই, দেখতে কি জোস লাগতেছে ভাই, কিউট ভাই, তাই না? তবে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, খুবই দ্রুত চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আপনাদের কাছে কোনো চ্যালেঞ্জটা ভিডিও থাকে সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আমাদের গিভের ব্যাপারে আলোচনা হবে ভিডিওটা একদম লাস্ট গাইস, একটা মুহূর্ত মিস করবেন না। চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস আমরা নেমে গিয়েছি বিমা শক্তিতে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য। ভাই পান্ডাটা কি জোস ভাই, টুক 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 করে দৌড়াতেছে ভাই। যাক গানটা নিয়ে নেই, এইসব গান কিন্তু কামে আসবে না ভাই। আমরা তো এম ফোর এ ওয়ান খেলবো, তাও একটু এনিমিদেরকে ভয় দেখানোর জন্য গান নিয়ে নেবে। দেখে আশপাশে এম ফোর এ ওয়ান আছে কিনা। এম ফোর এ ওয়ান তো পাওয়া যেতেছে না ভাই, কই ভাই? এই যে ভাই একটা এম ফোর এ ওয়ান পেয়ে গেছে। এই তো ভাই, এখন আসো, কে আসবে আসো ভাই। এম ফোর এ ওয়ান দেখি ওদিক তো ঠোঁটই করতেছে না, যাও ওদেরকে একটু পড়া মারা যাক। আগে এম ফোর এ ওয়ানটা দেখিলানি। এমপি ফোরটি তো লাগবে ভাই, আজকে চ্যালেঞ্জটাই তো Winterland special, আর সেখানে শুধু এমপি ফোরটি আর আমাদের এম ফোর এ ওয়ান। আর গাইস আমাদের Winterland এমপি ফোরটিটা কিন্তু গাইস ফ্রিতে দিয়েছিল, তো এটা কেমন এমপি ফোরটি, এমপি ফোরটির পারফরমেন্স কেমন সেটা ব্যাপারে কিন্তু আমি একটা ভিডিও ছেড়েছি গাইস, আমার চ্যানেলে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে যেয়ে দেখে আসবেন। এমপি ফোরটিটা বেস্ট নাকি cobra বেস্ট সেটাও কিন্তু আপনারা গাইস কমেন্টে জানিয়ে দেবেন। কি এদিকে না একটা ছিল, এটা গেল কই? কই গেল রে ভাই? এদিকে তো আসলো না। আরে ফায়ার করছে ভাই, কোদিক থেকে ফায়ার করলো? কই খারাপ রে তো দেখেও না। এ ভাই এদিকে আসো না ভাই, বা এমপি ফোরটি তো নাই, শর্ট রেঞ্জে কোনো গান নাই ভাই। এম ফোর ওয়ান এক লেভেল আছে, সমস্যা নেই। কি রিভাইভ দিয়েছো টিমমেট? এ ভাই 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 তুমি কি রিভাইভ দিয়েছো? কই তুমি? উজি উজি ভাই যদি মারা যাবে, আর লাগলে ভাই গুলি লাগ তোর। আরে বেচারা খেয়ালই করে নাই ভাই, এটা গেছে ভাই, বেচারা একদম ভাই ব্যস্ত হয়ে পড়ছে মনে হয় রিভাইভ দিতে দিয়া সামনে একটা গোয়াল দিয়া ভাই, সে তো আন্দাজও করতে পারেনি যে এই জায়গা থেকে আমরা মাইরা দিব ভাই, কি একটা অবস্থা। দূর যাক গাইস, আমরা আমাদের চ্যানেল আজকের ফার্স্ট কিলটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের শুধু একটা এমপি ফোরটি খোঁজার পালা, কারণ আমরা তো অন্য কোনো গান ইউজ করতে পারবো না ভাই। গানটা নিয়ে রাখছে, আবার তোমরা বলো না যে চ্যালেঞ্জ আপনার অন্য গান চিটিং করতেছে না ভাই, চিটিং টিটিং করতেছি না, শুধু এ ভাই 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 করতে মারো ভাই, হাতে এটা কি ডাবল ভেক্টর নাকি ভাই? কি আওয়াজ হইলো ভাই? আরে বুকুং সেজে আসতেছে, আরে ভাই হ্যাঁ ডাবল ভেক্টর ভাই শেষ, আমি মনে হয় শেষ ভাই। শর্ট রেঞ্জের কোনো গান নাই যেটা আছে এটা ইউজ করতে পারবো না ভাই, তুমি ডাবল ভেক্টর নিয়ে এসে মারতে। এ ভাই সরো না ভাই, সরো সামনে থেকে সরো ভাই। আরে ভাই তোর ভাই পলাই পলাই ভাই, দূর থেকে মারতে হইবে ভাই, সামনে গিয়ে তো মারতে পারবো না। আবার এম ফোর ওয়ান আর একশো ডবল আয় মরে গেছে ভাই, নক হয়ে গেছে একশো দশের ড্যামেজ ভাই, ভয় পেয়ে গেছিলাম। ডাবল ভেক্টর নিচে ভাবে আসছিল ভাই, আওয়াজ দিয়ে যদি খেয়াল না করতে পারতাম শেষ। যদি রাজ দিতে যেত এম ফোর ওয়ান আমার মাথার খুলি মুলি পেটে নাড়ি বুড়ি সব কিছু পেঁচায় টেচায় বারোটা বাজায় দিত ভাই।
যাক অতিরিক্ত লুট সহ গানটা ফালাই নিলাম। আমার এখন এমপি ফোরটি খোঁজা বাকি ভাই, এমপি ফোরটিটা খুঁজে পাইতেছি না ভাই, এমপি ফোরটিটা কই পাওয়া যাবে দূর ভাই, তো বড় ভাই কোনো জায়গায় এমপি ফোরটি না, তো নামলে এমপি ফোরটি পেয়ে যেতাম। আজকে চ্যালেঞ্জ ভাই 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 পাই গেছে এই তো ভাই, থাক কেরিনা বদনাম করবো না, থাক ভাই, thank you. M P forty না ঘুরতে ঘুরতে চলে আসলাম বিমা শক্তির পাশে কুতুপুতু জায়গায় ভাই, নামটা জানি এই নিবি ভাই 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 লাগ ভাই, আর ভাই কি ড্যামেজটা দিতেছে কি রে, এটা কি বট নি ভাই? আরে ড্যামেজ তো লাগে দূর, এত সুন্দর করে ট্র্যাকগুলো মারতেছে, এটা একটা লাগো না ভাই। কি রে ভাই, কি আই লেগে গেছে রে ভাই, ঠুয়া লেগে গেছে ভাই, নাইনটি নাইন ড্যামেজ মইটাও গেছে ভাই। এটা মনে হয় বট ছিল, খেলা তো ওরকম হইলো না ভাই, যেমন ওপেনে দ্বারা গুলি করতেছিলাম ভাই, অন্য কোনো প্লেয়ার হইলে আমার মাথার চান্দি টুন্দি ফুটা বানায় ফেলতো ভাই। কোয়ালিটি টিমটা গাড়ি দিয়ে ঘোরা করতে থাকি করতে থাকি ঘুরতে ঘুরতে দেখি না ভাই, কিরে ভাই তুমি কই থেকে আসলা? এই তারা তারা ভাই যদি মারা যাবে আর লাগলে ভাই দূর, এবার ঠুয়া লেগে গেছে, ঠুয়া লেগে গেছে ভাই, ভাই দৌড় দি দৌড় দি ভাই, নাহলে পাবো না ভাই। হ্যাঁ গ্লোয়াল মেরা দাঁড়াও, মারা যাবে না, হ্যাঁ মারা তো যাবে ভাই। ইয়ো আই মরে গেছে ভাই, মিটকিটটা করতে পারে না ভাই। যাও আমরা চান্দু কিন্তু চারটা কিল করে ফেলছি, ঠিক আছে ভাই। এনিমিগুলো নর্মাল দেখে কিন্তু আবার কেউ মনে করে না যে এটা ক্লাসিক ম্যাচ ভাই, এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ, তাও আবার স্লো ভার্সেস ডুওতে। তারপর গাইস আপনাদের যদি কোনো ডাউট থাকে আপনারা ভিডিও লাস্টে কিন্তু অবশ্যই দেখে নেবেন। কিরে ভাই এই ইয়ো একটু নাইচা নেই ভাই, চারটা কিল যেহেতু হয়ে গেছে, আবার আমাকে একটু চ্যালেঞ্জ করছে কে জানি ভাই। যাই যাই হোক, এখান থেকে উড়ে উড়ে এখন অন্যদিকে যাওয়া যাক, আমার গাড়িটা নিয়ে এদিক থেকে ভাগি ভাই, দেখি এনিমি খুঁজে টুজে পাই কিনা, ওই আসলে তো আমার মাইরেই ফেলবো ভাই। আমি একটু অন্যদিকে সফরে গেলাম, টাটা। অনেকক্ষণ ঘুরে এনিমি টেনিমি পেলাম না, তো ভাবলাম একটু মার্কেটিং করা যাক। এমনি তো মার্কেটিং করার মতো কিছু নাই, তো এখান থেকে যা যা পারি একটা আর্সেনাল কিনিব, না থাক যা যা পারি নিয়ে নিই। কে ভাই পায়ের আওয়াজ আসতেছে না ভাই? এ ভাই এনিমি আছে নাকি? ফিরে একটা মেডকিট নিয়ে নিলাম। আরে পায়ের আওয়াজ আসলো তো ভাই, এই ভাই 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 মরো ভাই, এই ভাই মাথা উঠে গেছে ভাই, হঠাৎ করে আজকের মধ্যে সামনে এসে পড়ছে ভাই। পায়ের আওয়াজ অবশ্য পাইতেছিলাম, কিন্তু এত ক্লোজ যে এসে পড়বে ভাই ভাবতে পারিনি। যাক গাড়িতে ঘুরতে গিয়ে দেখলাম ফাইট চলতেছে, যদি একটা ঠুয়া লাগাতে ইয়ো ভাই টুয়া ছক্কা হয়ে গেছে ভাই, ইয়ো ভাই মর, আরে ভাই মর রে ভাই, মরছে ভাই, নৌকা হয়ে গেছে ভাই। কি ড্যামেজটা দিয়েছে মাঝে মাঝে এত ফালতু ড্যামেজ দেয় ভাই, ডাবল রেট অফ ফায়ার, রেঞ্জও কমানো নাই তো মোটামুটি, আবার মাইনাস একটা অ্যাকুরেসি আছে, অনেক সময় গুলি লাগতে হচ্ছে না ভাই। মর রে ভাই, আরে কি অবস্থা, মর না কি রে ভাই, মর ভাই, আবার কি অন করছো এটা তুমি? না কিছু তো অন করেন কি রে? ও ওর কাছে অরিজিনাল লাইন ছিল না, আমি তো মনে করছি ভাই ওটা আবার কোনো রিভাইভ হয়ে গেল না, মনে করছি ওটার কাছে অরিজিনাল লাইন ছিল। যাক ভাই একটু লুটটুট করে নিই, এমন দেখছো মাত্র চল্লিশটা এমন, যাক তোমাদের থেকে একটু লুটটুট করে নিই। অলরেডি কিন্তু গাইস আমাদের সাতটা কিল হয়ে গেছে ভাই, এই জায়গায় দুইটার একদম ফেটাই ফেলছি ভাই। চাই কাটলে অন্যদিকে একটু টান দেওয়া যাক, দেখি অন্যদিকে এনিমি টেনিমি আছে কিনা। জি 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 বাসার উপরে একটা দেখছো, তুমি আমরা মারবা চান্দু ভাই, মারো না মারো না মারো না ভাই, ভাই এমনি জোনের মধ্যে আছে ভাই, দয়া মায়া নাই রে, নিজের জীবনে কি দয়া মায়া নাই? তুমি জোনের মধ্যে আছো, এই কাম করতেছো কেন ভাই? যাক তুমি তো ঘুরে আসবে না, জোন আসবে, ঘুরে আসতে আসবেই, দেখি তোমার মারা যায় কিনা। তোমার তো আসারই কথা, যেহেতু পিছিয়ে পিছিয়ে জোন আসতেছে তুমি তো আসবেই, নামবা না? আমার এই যে দৌড় দিছে ভাই, উঁচু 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 দেখো ভাই, ওর যদি একটা ঢুয়া লাগানো যাবে, আরে ভাই পাকটা বেড়ে গেছে ভাই, ঢুয়া লাগিয়ে গেছে তোর ভাই।
ও ভাই কি রে ভাই মরলো না কেন? কি রে ভাই দুয়ে কি তোমার ড্যামেজে পোষায় নাই নাকি? ও ইয়ো টিম ওয়াইপ আউট ভাই, আটটা কিল হয়ে গেছে ভাই, কি যে শান্তি ভাই চ্যালেঞ্জটা ভাই, আটটা কিল হয়ে গেছে। বুঝে আসবে না ভাই, এখনো নয়টা ভাই, দেখে আরো তিন চারটা কিল করা যায় কিনা। যাই গাড়িটা নিয়ে এখন অন্যদিকে যাওয়া যাক, যে মাইকটাই না দিল ভাই, যাক অন্যদিকে গেলাম। এত সুন্দর গাড়িটা নিয়ে আসতেছিলাম, এদিক দিয়ে দুই খারাপে আমার মাইট দিয়ে গাড়ি টাড়ি ভর্তা বানায় ফেলছে ভাই, কি একটা অবস্থা। মনস্টার ট্রাক নামতে দিয়েছি, যা আকাশ থেকে পড়ছে ভাই। মিশা ক্যারেক্টার, এ ভাই তুমি সামনে কোথা থেকে আসলো ভাই? আরে তো খেয়ালই করি না ভাই, গাড়ি ফুটে না ভাই, প্লিজ ভাই, মিশা ক্যারেক্টার একটা নেই। আরে ভাই চল রে ভাই, এমনি তো মোটা গাড়ি ভাই চলে না, অডিও এতক্ষণ হাওয়া হয়ে যেত ভাই। দূর ভাই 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 মরে গেছি, মনে মনে হয়ে গেছি ভাই। জোনে ড্যামেজ ওরাও মারতেছে পিছন দিয়ে ভাই, এত ড্যামেজ কেমন তো ভাই, আমি তো মারলে গাড়ির মধ্যে গুলি লাগতেছে না, উপর থেকে তাই মনস্টার ট্রাকে লাগলো নাকি ভাই? যাক ভাই মিশা ক্যারেক্টার ট্র্যাক্টর নাই ভাই, কি ভয় পেয়ে গেছিলাম ভাই, আমি তো ভাবছি মরে গেছি ভাই, ভাবছি বুয়েটা আচ্ছা হইব। যাক ভাই আমরা আটটা কিনলে খেলতেছি, কি রে তুমি কি এদিক মারামারি করতেছো? এদিক থেকে যদি একটা ধোয়া লাগানো যায় ভাই, এদিন একটা ছিল ভাই, কই গেল? বুঝি বুঝি বুঝি, দাঁড়াও দাঁড়াও তোমার অ্যাক্সিডেন্টটা করতেছি, কই পলো? এই তো ভাই লেগে গেছে। আরে ভাই নগদ হয়ে গেছে দূর ভাই। এটা সিঙ্গেল পাবলিক ছিল, ওর কাছে হরাজা লাইন ছিল ভাই, খেয়ালই তো করি নাই। তো গাইস আর মাত্র দুইজন অ্যালাইভ আছে, তিনজন টোটালি আমাকে নিয়ে আর কি। ওরা দুইটা কি একই টিমের? এই দুইটা মনে হয় যে ওই দুইটা গেছে, আমার মাইকটা দিছিল না ভাই, ওরা দুইজনে মনে অ্যালাইভ আছে, ওরা একটু ভালো খেলতেছিল। হ্যাঁ হ্যাঁ ভাই ওই যে ওই যে দুইজন দেখছো সেম টিম। হ্যাঁ মাথা লাগছে কি রে ভাই, নক করে ভাই, মাঝে মাঝে এত ফালতু ড্যামেজ দেখে ভাই, ডাবল ড্যামেজ দিতে যাক সেটা লাগে। ওই সাইড যাই আগে, ওই সাইড দিয়ে যদি পাই দেখবে, না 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 খেয়াল করে নেই হয়তো, দেখে নেই মনে হয়, ফায়ারটা তো করলো না, দেখছে নাকি? আরে ভাই ওরা দেখো ওই জায়গায় ফায়ার করতেছে, যাবে এদিক দিয়ে যদি চুপ করে বাড়ানো যায় ভাই। আরে মরে ভাই তোর ভাই, কতগুলো গুলি করলাম তাও মরলো না, কি অবস্থা ভাই। এই তোমরা বাসা থেকে কি খাই আইছো ভাই? শীতের পোশাক টোশাক কি বেশি করে লাগাইছো নাকি? ড্যামেজ লাগতেছে, ড্যামেজ তো ভালো লাগতেছে কিন্তু মরতেছে না কেন? ড্যামেজ তো একবারে খারাপও দিচ্ছে না, বত্রিশ বাইশ তেইশ করে ড্যামেজ দিতেছে তো ভাই, ভালোই তো ড্যামেজ দিতেছে, কিন্তু মরে না কেন? ওরা এদিকে আসবে না ভাই, তোমাদের দিকে আসবে, জোন তো আমার দিকে ভাই। ভাই দুইটার সাথে ক্লাসটা দিতে পারলে ভাই, তোমরা ঘুরে ঘুরে এদিক দিতে তো আসবে না, আসো আসো। হ্যাঁ হ্যাঁ ওই যে ঘুরে ঘুরে আসতেছে, এটা যদি মারা যায় ভাই দৌড়টা দিচ্ছে, আরে লাগে মর রে ভাই দূর ভাই, ভালো ভালো ড্যামেজ দিতেছে ওদের বেস্টের তো ভাই বারোটা বেজে গেছে। একটা এদিক দিয়ে আসবে আর একটা এদিক দিয়ে আসবে নাকি, এই প্ল্যান করছো নাকি? হ্যাঁ এই যে একটা এদিক দিয়ে আসতেছে, লাগ ভাই হেডশট লাগ, কপাল খারাপ ভাই, গুলি লাগতেছে না, আমার এমোগুলা শেষ হয়ে যেতেছে টুস টুস করতে করতে, সাথে গুলাল ফাটানি নাই ভাই, যে গুলি টুলি করে আর একটু জ্বালাই দেবো তাও নাই ভাই, কি একটা অবস্থা ভাই, কোন বিপদে পড়ে গেলাম ভাই। আচ্ছা Mp40 আছে গাইস, কোনো সমস্যা নাই, আমরা ক্লাস দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তুমি কি করবে যদি মাথার মধ্যে গুলি টুলি লাগে না, হলে কিন্তু শেষ ভাই। আমি আসবা না? আসো ভাই, এরে আসো রে, কি কি টিম আপ করবে নাকি? পারি দিল না প্যান দিয়ে তো মনে হলো। হ্যাঁ এই যে রাশ দিয়ে দিছে, আসো। আমি তো গাইস চুপচাপই দাঁড়ায় থাকবো, আসো আসো আসো, তুমি এদিক দিয়ে তো আসবে না, আসো। আর ভাই গ্রেট কি মারলো এটা, আমি গ্লোয়াল মারবো না, সমস্যা নেই।
আসো কি রে, আমি নিচের দিকে যাই। আরে ভাই যেদিকে তুই একটা এসে বস। আরে কি ভাই কি ড্যামেজ ভাই, মরে যাবো নাকি? আরে ও ডাউন হয়ে গেছে ভাই, মর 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 ভাই, আরে রিলোড হওয়ার সময় না। এই ভাই নক হয়ে গেছে ভাই, একটা নক হয়ে গেছে ভাই, আর একটা আছে ভাই। ভাই রে ভাই তিনটুকু ওর কাছে ভাই, কি মাইটটা দিতেছে রে ভাই। যাক ওই তো ভালো পরিমাণ ড্যামেজ খেয়েছে, আর একটু মারতে পারলাম মনে হয় মরে যাবো। কি রে ভাই কই গেল ভাই, কি রে হাওয়া গেল? আরে টিমমেটের কাছে আছে, টিমমেটের কি রে ভাই এতগুলো ভাই হিল করে লাগছে টিমমেটের কাছে ভাই, মারতে পারবো না ভাই, রিভাইভ তো দিয়ে দিছে মনে হয়। হ্যাঁ রিভাইভ গেছে। আরে নক নক ভাই মেরে গেছে ভাই। আরে ভাই কি ফাইট টানা দিলাম ভাই। ইয়ো গাইস আমাদের কিন্তু বুইয়া চলে আসছে গাইস। এই যে দেখো আটত্রিশের প্লাস। তোমরা যারা ভাবতেছো যে এটা মনে হয় ক্লাসিক ম্যাচ, ক্লাসিক ম্যাচ না গাইস, এটা কিন্তু এলিট হিরোইক, ঠিক আছে? হিরোইক থ্রি স্টারে কিন্তু গাইস এগারোটা কিলে কিন্তু গাইস আমরা বুইয়া পেয়েছি। এই যে দেখো এলিট হিরোইক গাইস, এলিট হিরোইকে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা আসলে এমপি ফুটে থাকলে চ্যালেঞ্জটা এত কঠিন হয় না, তাও গাইস এত আমরা বুয়ে পেয়ে গেছি।
সো গাইস এই ছিল আমাদের আজকের চ্যালেঞ্জটার ভিডিও। আপনাদের কাছে আমাদের আজকের ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং একটা লাইক করে দিবেন, আর ছোট্টখাট্ট হলেও একটা ভিডিওর জন্য কমেন্ট করে দিবেন। আর যদি আপনার কাছে কোনো চ্যালেঞ্জ থেকে থাকে সেটাও আপনার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমরা সেই চ্যালেঞ্জটি পূরণ করে ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আসি giveaway. পাঁচশো সাবস্ক্রাইবার একদম তার প্রান্তে কিন্তু আমাদের চ্যানেল পৌঁছে গেছে গাইস। সো গাইস যারা এত পরিমাণ ভালোবাসা দেয়, যারা শুরু থেকে আমাদের চ্যানেলের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন এবং যারা নতুন নতুন যুক্ত হয়েছেন ভাই, আপনাদের সবাইকে ধন্যবাদ। কিন্তু ভাই শুধু কি ধন্যবাদ দিলে হয়, তাই ভাবছি আপনাদের তাই ভাবছি আপনাদের জন্য একটা giveaway আয়োজন করা যাক। যেহেতু পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ, খুব দ্রুত আপনারা পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। অলরেডি চারশো চুয়াত্তর বা পঁচাত্তর এরকম সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে। সো গাইস giveaway তে প্রাইজ মানি হিসেবে কি থাকবে? giveaway তে প্রাইজ মানি হিসেবে থাকবে পনেরোশত টাকা। তিনজন বিজয়ী কিন্তু গাইস পাঁচশো টাকা করে টোটাল পনেরোশো টাকা পেয়ে যাবে গাইস। সো গাইস এখন আসে আপনারা giveaway তে কিভাবে পার্টিসিপেট করবেন। খুবই ইজি গাইস, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে যেয়ে giveaway র ব্যাপারে বিস্তারিত সবকিছু পড়ে আসবেন। সে জায়গায় giveaway র ব্যাপারে বিস্তারিত সবকিছু বলা আছে, সেখান থেকে পড়ে নিয়ে আপনারা giveaway তে অংশগ্রহণ করে নেবেন। সো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।